তারেক রহমানের এখন কয়েকটা বাণিজ্য যারা ওখানে নমিনেশন বাণিজ্যের জন্য যায় বিশ কোটি টাকার কোনো নমিনেশন নাই ওখানে এখন তিরিশ থেকে শুরু হয়েছে ৩০ থেকে একশো কোটি তারেক রহমানের কাছ থেকে তারেক রহমানের ভেলু কি আমি যদি একজন নিরপেক্ষ মানুষ আমি কোনো দল করি না কিন্তু আমার চোখান্ত খোলা আমি লন্ডনে কি হয় আপনাদের কি মনে হয় দর্শক শ্রোতা আমি জানি না এখানে বসে লন্ডনে কি হয় তারেক রহমান কি করে আপনার মনে হয় আমি তা জানি না লন্ডনে তারেক রহমান কার সাথে দেখা করে আমি জানি না লন্ডনে তারেক রহমানের পাশে চাঁদাবাজি করে আমি কি না আমি দেখি না দেখি এবং জানি দর্শক একটা কাজ আমি করি যে কাজটা কি জানেন সমালোচনা গালি এ দেয়ার মধ্যেও আমি লোকজন একটা সুযোগ দেয় যে গালিটা একটু পরে দেয় একটু কম দেয় দেখি না একটু পরিবর্তন হয় কারণ কি যদি সবাইকে গালি দিতে থাকেন না বলেন তারেক রহমান তার খারাপ দিকের জন্য আমি তার গালি দেখি কিন্তু তারেক রহমান ভালো তো দিয়ে একটা কাজ করে ভালো তো দিয়ে একটা কথা বলে তাহলে আমি কি করি যখন খারাপ কাজগুলো করে তার একটা সমালোচনা করি আর ভালো কাজ যেগুলো এগুলো নিয়ে প্রশংসা করি এখন আমি যদি নিরপেক্ষভাবে ভাবে আমেরিকায় বসে এবং লন্ডনে গিয়ে চারিদিক থেকে বিচার করে দেখি যে তারেক রহমানের চার পাশে এমন একটা নেটওয়ার্ক তৈরি করা হয়েছে ওই নেটওয়ার্ক ভেদ করা কারো দ্বারা সম্ভব না একটা দিকেই নেটওয়ার্ক ভেদ করা সম্ভব ওখানে যদি আপনি দশ হাজার ডলারের বান্ডিল দেন বিশ হাজার ডলারের বান্ডিল দেন পঞ্চাশ হাজার ডলারের বানবিল দেন বান্ডিল অনুযায়ী আপনার সম্মান হবে দশ হাজার ডলারের বান্ডিল হলে আপনি তারেক রমানের সাথে কোন একটা উচ্চঙ্গার মতো ছোট একটা জায়গায় বসে চা খাবেন না দশ হাজার ডলার দিলে কোথাও দাঁড়িয়ে হ্যান্ডশেক করবেন একটা ছবি তোলার সুযোগ পাবেন আপনি যদি বিশ হাজার ডলার দেন তাহলে আপনি বসার সুযোগ পাবেন আপনি যদি তিরিশ হাজার ডলার দেন তাহলে একটা চা খাওয়ার সুযোগ পাবেন আর যদি এক লক্ষ ডলার দেন তাহলে কোনো এক জায়গায় বসে আপনি লাঞ্চ অথবা ডিনার করবেন তারপরে আপনাকে তারেক রমান করবে আপনি চার্ট বুঝছেন দশ হাজার থেকে শুরু হয় মিনিমাম দশ হাজার দিবেন তারেক এখন একটা কথা তারেক রহমান বলবে আমি তো জানি না আরে ভাই তুমি জানো না তোমার পাশে সানি বৈশা রয়েছে কয়েসর বৈশা রয়েছে তোমার পাশে আনোয়ার হোসেন খোকন বৈশা রয়েছে প্রত্যেকটা জায়গায় কমিটি বাণিজ্য করে এবং আনোয়ার হোসেন খোকন লোকজনের কাছে বলে এটাকে ভাইয়ের জন্য দিতে হবে এখন ইদানিং আবার ভাইয়ার কাছে নমিনেশন বাণিজ্যের জন্য মাই গা তিরিশ হাজার পঞ্চাশ মানে আমি ভুল বলছি তিরিশ কোটি পঁয়ত্রিশ কোটি চল্লিশ কোটি একশো কোটি বিএনপির নমিনেশন বাণিজ্য ওঠানামা করছে তো আমি যদি এটা জানি দর্শক একটা কথা আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় বলি আমি নিজের চিন্তা করি আপনাদের সাথে আমি দেখেছি লোকজনরা অনেকে হয়তো মনে করে যে কম মিটন হয়তো কি করে ভিউ বাণিজ্য করে এই কথাগুলো কারা বলে জানে বিএনপির যেসব কুত্তার বাচ্চা যাদেরকে আমি গালি দিছি যাদের জন্ম হয়েছে বাবা এবং মায়ের বিয়ের আগে এর অর্থ কি বাবার মায়ের বিয়ের আগে যদি কোনো সন্তান জন্ম নেয় তাহলে তো এটা ওইসব লোকজনরা আমাকে বলে ভাই আপনি ভিউ ব্যবসা একটা কথা আমি বলি আমি গর্ব করে বলছি না রে ভাই গর্ব করে বলছি না আপনাদেরকে শেয়ার করছি যারা এটা চিন্তা করেন যে মিল্টন বোধ হয় ভিউ বাণিজ্য করে সোশ্যাল মিডিয়ায় যে মিল্টন হয়তো কারো পাচাকা দালালি করে আপনাদেরকে আমি একটা কথা বলি আজকের যদি আমি চিন্তা করি আমি রিটায়ার্ড করবো এই শো আর করার দরকার নাই আমি আমার ল রান করব না আল্লাহর ইচ্ছায় আল্লাহ আমার প্রতি কাইন ভাই আল্লাহ আমার প্রতি অনেক দয়াবান আমি আমার বাচ্চা কাচ্চা আমার নাতি নাতক বসে খেয়ে যেতে পারবে আল্লাহ রহমতে ডানে তাকাতে হবে না কারো কোনো কাজ করতে হবে না আল্লাহ আমার সহায় আল্লাহ অনেক কাইন্ড আমার উপরে তো যারা এই চিন্তা করেন যে কোমিল্টন ভিউ বাণিজ্য করতেছে তাদেরকে বলবো থিঙ্ক টু আপনি কিভাবে বাঁচেন আপনার বাচ্চার স্ট্যান্ডার্ড নিয়ে আপনি যখন অন্য একজন মানুষকে বিচার করতে যান আপনি আর মানুষ থাকেন না আমি চারিদিকে তাকাই আমার চেয়ে ভালো মানুষ কারা আমি তাদের দিকে তাকাই আমার চেয়ে খারাপ যারা তাদের দিকে আমি তাকাই না যেই মুহূর্তে আমি খারাপের দিকে তাকাই আমার প্রোডাক্টিভিটি কমে ওকে তারেক রহমানের দিকে আসি তারেক রহমানের এখন কয়েকটা বাণিজ্য যারা ওখানে নমিনেশন বাণিজ্যের জন্য যায় বিশ কোটি টাকার কোনো নমিনেশন নাই ওখানে এখন তিরিশ থেকে শুরু হয়েছে তিরিশ থেকে একশো কোটি তাদের বাণিজ্য অনেকে বলছে তারেক রহমান ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয় তাইলে আজকে এখন অক্টোবর ঘোষণা করতে হবে তারপরে এক দুই মাসের মধ্যে নির্বাচন তারেক রহমান কি দেশে গেছে তারেক রহমান কি কি বলা হয়েছে জানেন সালাউদ্দিন বলছে আমির খসরু মাহমুদ বলছে সামা ওবায়দ বলছে আবদুল্লা মিন্টু বলছে ইকবাল হোসেন টুকু বলছে বান্ডিল চলে যাবে নমিনেশন তো আপনি ওখান থেকে দিবেন মজুমদার ফ্যামিলির কোন মজুমদার ফ্যামিলি ফ্যামিলি বেগম বাবার তারা বাণিজ্য ওই বাণিজ্যের জন্য তারা এই কাজগুলো করে তো সাবজেক্টটা যদি এরকম হয় বাণিজ্যই বুঝে তাহলে বাণিজ্য বুঝলে তো বাণিজ্য বাণিজ্য বুঝলে বাণিজ্য ওই বাণিজ্যটাই তারা করছে